মা, আপনি যদি নামাজ পড়েন না, তাহলে নামাজ পড়লে দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম কই এদিকে আমরা উড়ামো, দেখবেন আমরা টাকা পাবো, বরকত। প্রতিদিন নামাজ পড়েন, হ্যাঁ? দেন নামাজ পড়েন,
আল্লাহু আকবার।
দেন। দেখেন মাশাআল্লাহ আমার মা নামাজ পড়তেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। সালাম হিরান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। ওই যে এবার দোয়া করেন, আল্লাহ আল্লাহ কাছে দোয়া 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 করেন।
আল্লাহ
এমনি এমনি মুনাজাত উঠান।
আল্লাহ
আল্লাহ আমি নামাজ পড়ছি, আপনি নামাজ কবুল করেন।
আল্লাহ, আমি নামাজ পড়ছি, আমার নামাজ কবুল করে।
আল্লাহ আমার পড়ালেখা আরো জ্ঞান শক্তি বাড়িয়ে দেন।
আমার পড়ালেখা আরো জ্ঞান শক্তি বাড়িয়ে দেন।
আল্লাহ তুমি আমার আব্বুকে নেক হায়াত দান করেন।
আল্লাহ আমার আব্বুকে নেক হায়াত দান করেন।
রিজিকে বরকত বাড়িয়ে দেন। রিজিক
রিজিক রিজিক বরকত আরো বাড়িয়ে দেন।
বরকত আমিন
আমিন।
আচ্ছা, এনে দাম আল্লাহুম্মা আমিন।
আমিন।
তো বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আপনি নামাজ পড়ছেন না, বরকতে প্রতিদিন নামাজ পড়লে এরকম আল্লাহ টাকা দিব এরা না।
হ্যাঁ। মা সত্যি আইছি, সত্যি সত্যি আইছি, সত্যি সত্যি আইছি।
এরকম নামাজ পড়বেন, হ্যাঁ? দেখান দেখান, আপনি দেখান, টাকা দেন, টাকা দেখেন আপনি। বলে দেখেন আমি নামাজ পড়ছি, আল্লাহ দিলাম বরকত হয়েছে টাকা। দেখা দেন আপনি আরো সামনে। বুঝছে
বাবা।